সেজে উঠছেন। দেখুন অসাধারণ অপেক্ষায় বাকি, উপর রং দিচ্ছেন আর খুব সুন্দর, কি সুন্দর কিন্তু মণ্ডপে যাওয়ার জন্য পুরো প্রস্তুত। অসাধারণ অসাধারণ, কি ব্লু শিল্পী রজ। দেখুন মাতৃ প্রতিমা অসাধারণ অসাধারণ লাগছে। মাতৃ প্রতিমা মুখটি দেখুন অপূর্ব লাগছে, মাতৃ প্রতিমা সেজে উঠছে। Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগ দেখার জন্য। আশা করি সকলে ভালো আছেন। তো আগামী দোসরা ফেব্রুয়ারি হচ্ছে বাগদেবীর আরাধনা। তো সেই বাগদেবীর আরাধনার জন্য তো প্রচণ্ড কেনাকাটা শুরু হয়ে গেছে। তো সেই সবই দেখার জন্য আজকে আমি চলে এসেছি কলকাতার সবচেয়ে বড় ও হচ্ছে ঠাকুরের যে মার্কেটটা রয়েছে যেটা কুমারটুলিতে, সেখানে চলে এসেছি। তো চলুন আজকে সরস্বতী পুজোর আগে আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাই সেখানে কীরকম কেনাকাটা চলছে এবং কীরকম কী ঠাকুর রয়েছে। তো চলুন আজকে আপনারা আমাদের সাথে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকন টিপে দেবেন যাতে ভিডিওর সমস্ত নোটিফিকেশান সকলের আগে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আমার সাথে থাকুন আর একটু দেখতে থাকুন কুমোরটুলিতে প্রস্তুতি কেমন চলছে। চলুন যাওয়া যাক। বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে আছি এক নম্বর কুমোরটুলি পল্লীর সামনে। দেখুন বন্ধুরা কি সুন্দর একটি ঠাকুর, কি সুন্দর দেখুন প্রতিমাটি, ভ্যানে তুলে নিয়ে যাচ্ছে এক ব্যক্তি, অসাধারণ। আজকে হলো একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আর মাত্র একটা দিন বাকি মাঝে। আর আস্তে আস্তে চলুন দেখুন কুমোরটুলি পল্লীর সামনে দাঁড়িয়ে আছি এক নম্বর। দেখুন এখানে ঠাকুর পুরো রেডি, শুধুমাত্র রং করা বাকি আছে। এই গলিটা দিয়ে আমরা কিন্তু দুর্গাপুজোর দিনকে এসছিলাম, আর এখন সরস্বতী পুজোর সময় একবার এসছি। অসাধারণ দেখুন, দেখুন নিচেও বসে রয়েছে মায়ের প্রতিমাগুলি, বেশ সুন্দর, খুব সুন্দর কিন্তু।
আস্তে আস্তে দেখুন বন্ধুরা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে। দেখুন খুব সুন্দর কিন্তু বিশ্বের শ্রেষ্ঠ প্রতিমা তৈরি হয় এই কুমোরটুলিতে। খুব সুন্দর প্রতিমার মুখগুলি দেখুন, অসাধারণ অসাধারণ মাতৃ প্রতিমা। আপনাদেরকে প্রস্তুতি সব দেখাতে নিয়ে এলাম, মাত্র হাতে মাত্র আর দুটো দিন বাকি। দেখুন ভেতরেও কাজ চলছে। এখানে দেখুন খুব সুন্দর কিন্তু প্রতিমাটি বসে আছে। দেখুন একটি প্রতিমা দেখুন একদম পুরো রেডি হয়ে রয়েছে, একদম মণ্ডপে যাওয়ার জন্য পুরো প্রস্তুত। দারুণ সুন্দর, দারুণ সুন্দর কাজ। দেখুন একদম পদ্ম পাতায় বসে আছে, পদ্ম ফুলের উপর, পিছনে কলকাটা খুব সুন্দর, একদম রেডি মণ্ডপে যাওয়ার জন্য। এখানে একটি প্রতিমা দেখুন একদম ভ্যানের উপরে উঠে গেছে, এটিও প্রস্তুত পুরো একদম লাল পেড়ে শাড়ি, সাদা এবং লাল পেড়ে শাড়ি পরা, একদম প্রস্তুত আছে। কুমোরটুলিতে এখন বিশেষত সাজো সাজো রব দেখা যাচ্ছে চারিপাশে। অসাধারণ প্রতিমা সব সমস্ত প্রস্তুত, দেখুন অসাধারণ অসাধারণ হাতের কাজ। এখানে দেখুন কাকু গয়নার কাজ করছেন, ভেতরেও কাজ হচ্ছে দেখুন গয়নার। অসাধারণ দেখুন, অসাধারণ কাজ। সবুজ শাড়ির উপর দারুণ লাগছে বেশ। পাশেও রয়েছে দেখুন, ও পাশেও রয়েছে দেখুন, অসাধারণ মুখ, দারুণ লাগছে কিন্তু। এখানে চলে এলাম দেখুন ছোট ছোট প্রতিমা, খুব সুন্দর।
এত বড় ঠাকুর কোথায় রাখবি বাড়িতে? এটাও দেখেছে রিমা, ওই শোলা দেওয়া।
এবার আপনাদের দেখাচ্ছি একটু বড় ধরনের প্রতিমা, যেগুলি ক্লাবের জন্য, স্কুলের জন্য বা কোনো প্রতিষ্ঠানের জন্য বড় বড় প্রতিমাগুলি দেখুন, অসাধারণ অসাধারণ লাগছে। এখানে আসলে শুধুমাত্র একটু মন্ত্রমুগ্ধের মতো শুধু দেখতে হবে শুধু, সেটা কি দুর্গাপুজোর আগে আসা হোক বা সরস্বতী পুজো বা গণেশ পুজো, অসাধারণ। দেখুন লাল পেড়ে সাদা শাড়ি কিন্তু দারুণ লাগছে বেশ। এই প্রতিমাটা দেখুন বন্ধুরা, একদম ডিপ ব্লু, দারুণ লাগছে। তারপরে লাল বিনাটা অসাধারণ কিন্তু কম্বিনেশন তৈরি হয়েছে, একদম অপূর্ব লাগছে, অপূর্ব। আর দেখুন ঠাকুর নিয়ে যাচ্ছে কারো বাড়ির দিকে, দেখুন রেডি হয়ে পুরো চলে যাচ্ছে। আর এখানেও প্রস্তুতি চলছে, অলংকার লাগানোর কাজ চলছে এবং মুকুট, চুল বিভিন্ন লাগানোর কাজ চলছে। আর এখানে দেখুন চক্ষুদান চলছে, শিল্পী অপূর্ব হাতের ছোঁয়ায় চক্ষুদান করছেন, অপূর্ব অপূর্ব। এই দৃশ্য কিন্তু এই দৃশ্য কিন্তু আমাদের ওখানে অন্যান্য জায়গায় আপনারা উপভোগ করতে পারবেন না। এইসব দেখতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে কিন্তু এই কুমারটুলিতে। দেখুন মাতৃ প্রতিমা একটি বেরোলো খুব সুন্দর ডাকের সাজে, অপূর্ব সুন্দর। মণ্ডপের জন্য রওনা দেবে একদম। দেখুন এখানকার যে সমস্ত লোকেরা আছে তারাই ব্যবস্থা করে দিচ্ছে গাড়িতে তুলে দেওয়ার জন্য। দেখুন পুরো রেডি একদম যাওয়ার জন্য। এখন ঠিক সরস্বতী পুজোর আগে একদম সাজো সাজো রজ। দেখুন মাতৃ প্রতিমার মুখ অসাধারণ অসাধারণ লাগছে, পুরো প্রচুর প্রচুর প্রতিমা দেখতে পারবেন। এখানেও দেখুন একটি পুরো সাদা শাড়ি এবং ডাকের সাজ দিয়ে অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। মুখটি দেখুন অপূর্ব লাগছে, অপূর্ব, একদম টানা টানা চোখ কিন্তু দারুণ। এইসব প্রতিমাগুলি একমাত্র এই নিতে হলে আপনাদের কিন্তু আসতেই হবে এই কুমোরটুলিতে। দেখুন ভেতরে অপূর্ব অপূর্ব মুখ, অপূর্ব মাতৃ প্রতিমা।
এখানে দেখুন কিছু কিছু দোকানে কিন্তু অলংকার বিক্রি হচ্ছে, ঠাকুরের মুকুট, চাঁদমালা, তো এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন মাতৃসজ্জার সমস্ত জিনিস উপকরণ এখানে পেয়ে যাবেন। দেখুন একটি প্রতিমার অসাধারণ কাজ চলছে, অসাধারণ কাজ, মাটির কাজ চলছে। দেখুন অপূর্ব নিখুঁত হাতের কাজে মাতৃ প্রতিমা সেজে উঠছে। দেখুন ছোট ছোট প্রতিমাগুলো খুব সুন্দর সাজানো, টাকের সাজে একদম তৈরি, দারুণ লাগছে কিন্তু। কি সুন্দর দেখুন একটি প্রতিমা, দারুণ অপূর্ব মাতৃমুখ। এখানেও আছে দেখুন, ভেতরেও আছে পরপর, অসাধারণ অসাধারণ। এখানে দেখুন পরপর গয়না বিক্রি হচ্ছে মাতৃ প্রতিমার। আর এখানে দেখুন ছোট ছোট মাতৃ প্রতিমাগুলি। হাইট হচ্ছে মিনিমাম এটা দু ফুট, দু ফুট থেকে শুরু, দু ফুট দেড় ফুট। এখানে দেখুন কি ভিড়, দেখুন এই সময়টা বিকেল বেলায় প্রচুর মানুষে কিন্তু আসছেন, হাতে করে ঠাকুর নিয়ে বাড়ি ফিরছেন। আর ছোট যেই ঠাকুরগুলো আপনাদেরকে দেখালাম সেইগুলোর একটু ভালো মানে ডাকের সাজ দিয়ে যদি একটু ডেকোরেশন হয় তো সেগুলোর দাম কিন্তু শুরু হচ্ছে প্রায় হাজার টাকা থেকে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন দাম কিন্তু হাজার বারোশো তেরোশো টাকা থেকে দাম শুরু হচ্ছে। আর এখানে কিন্তু একটু আপনাদেরকে একটু দরদাম করে আপনাদেরকে কেনাকাটি করতে হবে। আর দেখুন কত সুন্দর সুন্দর, আর এখানে প্রচুর মানুষে আসছেন। আর এই রাস্তাটা দেখুন পুরোটাই কিন্তু মালা, চাঁদমালা এসব পেয়ে যাবেন। ডেকোরেশনের সমস্ত জিনিস কিন্তু এই সমস্ত দোকানগুলি পরপর পেয়ে যাবেন। এই রাস্তাটা পুরোটাই হচ্ছে ডেকোরেশনের সমস্ত রকম সামগ্রী আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন যত বিকেল বা সন্ধে বাড়ছে আস্তে আস্তে কিন্তু মানুষের সংখ্যাও বাড়ছে, প্রচুর মানুষে আসছেন। তারা মাতৃ প্রতিমা ক্রয় করে তাদের বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন, বাড়িতে পুজোর জন্য।
দেখুন ছোটবেলায় এই সিন পেপারগুলোতে কিন্তু আমরা কাটিং করে বিভিন্ন রকম ডিজাইন করে কিন্তু সাজাতাম, সেই সেই পেপারগুলো সিন পেপার যেগুলোকে বলছে। আর এখানেও দেখুন মালা রয়েছে বিভিন্ন প্রকার। আর দেখুন প্রচুর মানুষে কিন্তু ঠাকুর নিয়ে হাতে করে বাড়িতে ফিরছেন। সমস্ত দেখুন পর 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 দেখুন সমস্ত মানুষেরা হাতে করে ঠাকুর নিয়ে মাথায় করে নিয়ে ফিরছেন। দেখুন পুরো মাতৃ প্রতিমা কিন্তু ভরা ভেতরে। মুরারি মোহন পাল। আপনাদেরকে বলছিলাম বঙ্কিম পালের স্টুডিও আর বাবুন পাল, এইখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সব ছোট ছোট ঠাকুর ডেকোরেশন করে তৈরি হয়। দাম কিন্তু প্রায় আঠেরোশো থেকে দু হাজার টাকা দাম প্রায়। আর এখানে দেখুন দাদা হাঁসের উপর রং দিচ্ছেন, আর খুব সুন্দর সুন্দর প্রতিমা খুব সুন্দর বসে আছে। ভেতরেও কিন্তু প্রচুর প্রতিমা রয়েছে। এই প্রতিমাটির দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। কাজটা দেখুন বন্ধুরা একবার শুধু, অসাধারণ অসাধারণ কাজ। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, হাতের কাজটা দেখুন শুধুমাত্র। এটির দাম হচ্ছে চার হাজার। ভেতরেও কিছু রয়েছে, ওগুলো বলছে অর্ডারই সব। এগুলো আসলে এখানে বেশিরভাগই সব অর্ডার দিয়ে যায় আগে থেকে, যারা একটু শৌখিন মানুষ তারা একটু অর্ডার দিয়ে যায়। দাম কিন্তু প্রায় সাড়ে তিন চার পাঁচ হাজার টাকার উপরেই সব দাম। এই দুটো দোকানে আপনারা আসতে পারবেন, বঙ্কিম পাল আর এবং বাবুন পাল। এই দুটো দোকানে কিন্তু একদম সূক্ষ্ম হাতের কাজে প্রতিমা তৈরি হয়। এখানেও দেখুন কিছু অপূর্ব ঠাকুর আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ অসাধারণ মাতৃমুখ এবং অথা অসাধারণ কাজ। দাম কিন্তু প্রায় দু হাজার টাকা আড়াই হাজার টাকা দাম।
তো বন্ধুরা দেখলেন আপনারা যে দু ফুটের যে ছোট প্রতিমাগুলো ছিল সেগুলোর দাম কিন্তু শুরু হচ্ছে প্রায় হাজার টাকা, বারোশো টাকা, আঠেরোশো টাকা চাইছে। একটু তাদের যদি কোয়ালিটি একটু ভালো হয় তো দাম তো আরও বেশি হয়ে যাবে, দু হাজার পঁচিশশো টাকা। আর যদি নর্মাল ছাঁচের ঠাকুর হয় সেটার দাম শুরু হচ্ছে সাড়ে চারশো, পাঁচশো। সুতরাং আপনাদের একটু বার্গেনিং করে নিতে হবে অবশ্যই। তো অবশ্যই যারা পছন্দ করেন অবশ্যই আসবেন। আর আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাবেন। এখানে আসলে কিন্তু আপনাদের প্রচুর প্রচুর প্রতিমার কালেকশন দেখতে পাবেন। এখানে দেখুন প্রতিমার উপরে খুব সুন্দর কিন্তু পাতা দিয়ে ডেকোরেশন করা রয়েছে। দাম কিন্তু প্রায় বাইশশো পঁচিশশো টাকা দাম। আর তার সাথে আপনাদেরকে একটুখানি বার্গেনিং করে নিতে হবে। কি সুন্দর দেখুন ডাকের সাজ, অসাধারণ মাতৃ প্রতিমাটি দেখুন, আপনাদের সামনে একটু তুলে ধরতে চাইছি। অসাধারণভাবে সেজে উঠছেন, অসাধারণ মাতৃ প্রতিমা সজ্জা চলছে এখন, গয়না দিয়ে সাজাচ্ছেন। এখানে কিন্তু প্রচুর মাতৃ প্রতিমা পাবেন। এগুলির দাম একটু কম আছে, মোটামুটি ছশো পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন। আর একটি প্রতিমা দেখুন চলে যাচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। এখানে দেখুন অলংকারের কাজ চলছে সমস্ত। আর একটি মাতৃ প্রতিমা চলে গেল। এই দেখুন পরপর সমস্ত প্রতিমা বেরিয়ে যাচ্ছে। এই প্রতিমাটি দেখুন দূর থেকে দেখলাম অসাধারণ লাগছে কিন্তু, বেশ সুন্দর দেখতে লাগছে বেশ।
আজ এখনও বাকি আছে। খুব সুন্দর ডিটেলিং করা, দেখুন অসাধারণ কিন্তু ডিটেলিং করা রয়েছে। আর এখানেও দেখুন একটি প্রতিমা শুধুমাত্র রঙের অপেক্ষায় বাকি। এখানেও দেখুন একটি প্রতিমা রয়েছে, শুধুমাত্র রং হওয়া বাকি রয়েছে। অসাধারণ মুখ হবে কিন্তু, জাস্ট শুধুমাত্র। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে তুলে ধরলাম কুমোরটুলির সরস্বতী পুজোর আগে যে সমস্ত প্রস্তুতি চলছে এবং মূর্তির দামগুলি আপনাদেরকে তুলে ধরলাম। একটু যদি আপনারা স্টাইলিশ মূর্তি চাইছেন, সো দু ফুটের মূর্তি কিন্তু দাম শুরু হয়ে যাচ্ছে হাজার টাকা থেকে। আর একটু বড় মূর্তিগুলোই হয়ে গেলে দাম চলে যাবে হচ্ছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। সুতরাং আপনারা অবশ্যই একবার করে আসবেন এবং যারা কিনতে চাইবেন না তারাও একবার আসবেন, ঘুরে যাবেন। সুতরাং খুব ভালো লাগবে। চলুন আজকে আপনাদের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে কিন্তু অবশ্যই একটা কমেন্টস করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন টিপে দেবেন যাতে ভিডিও সমস্ত নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।